আর এরি মাঝে বাংলাদেশে আবারও শুরু হয়ে গেল মা ছেলে নতুন নাটক বিস্তারিত জানতে দেখুন তাদের ভিডিও ফুটেজটি বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মধ্যে একটা বুইড়া মহিলা আবার ধর্ষণ করাবে 50 বছরের বুইড়া মহিলা এর আবার কি ধর্ষণ করে কেমনে এটা তুই করে যায় প্রমাণ করিস আরে এগুলা করতে তো করতে না রে তোরা তো বড় লোক আমরা তো গরীব বিএমডব্লিউ এ ঘুরি ঢাকায় চার পাঁচটা দুটার সেলুন আছে আমরা তো গরীব কোট আইন এগুলো তো আমাগোলে কেন এগুলো তো তখন কি না একটা ছেলে কতটা হইতে পারে আমি বুঝাইতে পারবো না একটা ছেলে কতটা অসহায় হইতে পারে একটা দুই জানা পাঁচ পাঁচটা মামলা করতে পঞ্চাত মহিলা আমার নামে আমারে যেমনি খুশি অন্য না তাই আমার একটা লাইফ আছে ভাই আমি ও মুভ করতে চাই আমি ঘুরমু ফিরমু চুদলিং বাম করবো গাইয়া দিমু মস্তি মস্তি করবো মেয়া গেল

আপনারা তাড়াতাড়ি 462 তে আসেন। এই স্টুপিড মহিলা কি বলে ওর ভাষায় নাকি মারামারি করতেছে। তাহলে কি করতেছ তুমি? তুই বল আমি কি করতেছি? তুমি জানো তুমি কি করতেছ? তরে চুদিং পং না করলে আমি মামলা উঠাবি না। তরে চুদিং পং না করলে আমি মামলা উঠাবিনা তুই কর। এটা আমি কোথায় বলছি অনলাইনে বলবি না কি তুই এইটা বাবার কি বলিłaś মহিলা রে? আরে চুদিং আমার জীবনের চুদিং পং হয়ে গেছে। কেও আমার এই জায়গা থেকে বাদ ধর্ষক সবই তো দেখলেন কি বুঝলেন এখানে দশ টাকার আগামীকালকে হাইকোর্টে শুনানির রায় কেউ কি পারবে মমিনুল কে বাঁচাতে জানতে হলে চোখ এখন ফুটকা টিভিতে সাথে আছে আমি রিপোর্টার কাকা কোর্টে সবাই এসে বললো সময় হয়ে গেল এখনো জজ সাহেব না স্যার আমার একটা প্রশ্ন এই রকম খোলা মেলা জায়গায় কোর্ট কেন তো গোমতো সাপনি গবিসারের লিগার কত ভালো জায়গায় কোর্ট বহাইবো

কথাটা তো যুক্তি সম্পূর্ণ মাইলর্ড এই দেশের সবাই জানে যে মিস শায়লা আমার মক্কেলের সুগার মাম্মি আর আমার মক্কেল মুমিনু রিসেন্টলি ঢাকায় একটা সেলুন দিয়েছে যার নাম হচ্ছে মায়ের দোয়া হেয়ার কাট আর এটার উদ্বোধনের আগে আমার মক্কেল চেয়েছিল তার সুগার মাম্মি মানে মিস পায়ের ধুলো নিয়ে তার ব্যবসা যাত্রা শুরু করে তাই ওই দিন রাতে আমার মক্কেল মিস শায়লার বাসায় গিয়েছিল দ্যাটস অল মাই লর্ড অর্ডার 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 পর্যাপ্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে এই প্রিন্স মুমিনুলকে অসম্মানের সাথে খাস করলো এবং অপর বাদী মিস সাইলাকে শিশু মামলায় যাবজ্জীবন কারাদণ্ডে করা হলো ইউ ইওর অনার অবজেক্ট চুপ তা ইউকিলি পারবো আমাগো গো মামলা